আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে আমরা জীবন জীবিকা চ্যাপ্টারে যে ষান্মাসিকে যে সিলেবাসটা দিয়েছে সেই সিলেবাসের আগে আকারে আমাদের যে তিন তারিখে পরীক্ষা হবে, চ্যাপ্টার ওয়াইজ আমরা যে আমাদের পরীক্ষার যে ধরনগুলো, প্রথমে যে কুইজ টাইপ এর যে কোশ্চেন, তারপরে একক কাজ, সেগুলো নিয়ে আমরা আজকে কথা বলবো। আমরা আজকে কুইজে যে এই চ্যাপ্টারে যে স্বপ্নগুলি সত্যি করি, এই চ্যাপ্টারে যে কুইজ টাইপের যে কোশ্চেনগুলো আছে, পুরো চ্যাপ্টার থেকে আমরা কিছু কোশ্চেন প্রায় চল্লিশটার মতন কোশ্চেন বের করছি কুইজের মতন করে, সেইগুলো তোমাদের সামনে তুলে ধরবো। আশা করি এই কোশ্চেনগুলো তোমরা যদি ভালোভাবে পড়ে যেতে পারো, ভালোভাবে মুখস্থ করতে পারো, ভালোভাবে অনুধাবন করতে পারো, তাহলে এই চ্যাপ্টার থেকে যাই আসুক না কেন তোমরা সেটা লিখতে পারবা। এরপরে আমাদের পরবর্তী ভিডিওতে আমরা এই চ্যাপ্টারের একক কাজগুলো নিয়ে কথা বলবো, যে একক কাজ কি কি হতে পারে, কতগুলো হতে পারে, কেমন কি, এগুলো নিয়ে আমরা কথা বলবো। তো চলো যাওয়া যাক। আমরা প্রথমে কুইজ ভিত্তিক যে কোশ্চেনগুলো আছে সেই রকম সেই কোশ্চেনগুলো একটু দেখি। তো প্রথমে হচ্ছে আমরা কুইজ টাইপের যে কোশ্চেনে আমরা প্রথমে দেখব যে খোকন কি ধরনের ইঞ্জিনিয়ার। খোকন ছিল একজন data science engineer. Data science engineer কি ধরনের জ্ঞান ব্যবহার করে? আমরা জানি যে ডাটা সায়েন্স ইঞ্জিনিয়াররা সাধারণত গণিত, পরিসংখ্যান এবং কম্পিউটার সায়েন্সের জ্ঞান ব্যবহার করে। খোকন কোন ধরনের গবেষণা করে? খোকন হচ্ছে জলবায়ু পরিবর্তন, প্রাকৃতিক সম্পদের ব্যবহারের ফলে পরিবেশ ও জনস্বাস্থ্যের যে ঝুঁকি এবং তা মোকাবেলার উপায় নিয়ে একটা গবেষণা করেছে। ঠিক আছে। জুই এবং রবিনের জন্য খোকন কি এনেছে? খোকন এনেছে একটা ছোট ড্রোন এনেছে। ড্রোনটি কিভাবে পরিচালিত হয়? ড্রোনটি রিমোট কন্ট্রোল দিয়ে উড়ানো যায়, ছবি ও ভিডিও করা যায়। এছাড়া ড্রোনটি কৃত্রিম বুদ্ধিমত্তা সমৃদ্ধ, মানে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স যেটাকে বলা হয়, যার নির্দেশনা অনুযায়ী ছবি তুলতে পারে। খোকনের ভিও ভিআর বক্সের নাম কি? অকুলাস বা কোয়েস্ট প্রো, খোকনের যে ভিআর বক্সের নাম। ভার্চুয়াল রিয়েলিটি পরিবেশ পরিবেশে মানুষ কিভাবে যুক্ত হয়? ভার্চুয়াল রিয়েলিটি পরিবেশে মানুষ ভিআর বক্সের ব্যবহার করে যুক্ত হয়, যা তাকে অন্য পরিবেশে অবস্থান করার অনুভব দেয়। মেটাভার্সে কোন প্রযুক্তিগুলো সংযুক্ত থাকে? মেটাভার্সে অগমেন্টেড রিয়েলিটি, হলোগ্রাফ প্রযুক্তি, থ্রি ডি প্রযুক্তি সহ আরও অনেক কিছু সংযুক্ত থাকে। এক্স এক্স এ আর প্রযুক্তি কি? এক্স এ আর হচ্ছে এক্সটেন্ডেড রিয়েলিটি, হলো অগমেন্টেড রিয়েলিটি। এক্স আর মানে হলো এক্সটেন্ডেড রিয়েলিটি, যেটার আরেকটা নাম হচ্ছে অগমেন্টেড রিয়েলিটি এবং ভার্চুয়াল যে রিয়েলিটি, এই দুটোর যে মিশ্রণে যেটা নতুন প্রযুক্তি তৈরি হয়েছে তাকে এক্স আর বলা হয়ে থাকে। মানে এই এক্স আর এটা কিসের কিসের? অগমেন্টেড রিয়েলিটি এবং ভার্চুয়াল রিয়েলিটি, এটার একটা মিশ্রণে তো নতুন একটা প্রযুক্তি। এরপরে আমাদের বলছে চ্যাট জিপিটি কি? চ্যাট জিপিটি হচ্ছে একটা কৃত্রিম বুদ্ধিমত্তা, যেটাকে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স এআই প্রোগ্রাম, যা মানুষের ভাষা বুঝতে এবং প্রতিক্রিয়া জানাতে পারে।
এআই এর বিভিন্ন প্রজন্ম কি? এআই এর বিভিন্ন প্রজন্ম হলো যেমন প্রথম শ্রেণীর দুর্বল প্রজন্ম, দ্বিতীয় শ্রেণীর শক্তিশালী, যেটাকে আমরা আর্টিফিশিয়াল জেনারেল ইন্টেলিজেন্স বলে এজিআই বলে থাকি। তারপরে তৃতীয় প্রজন্ম হচ্ছে অতি শক্তিশালী, যেটাকে আমরা আর্টিফিশিয়াল সুপার ইন্টেলিজেন্স বা এএসআই বলে থাকি। দুই হাজার চল্লিশ সালের মধ্যে কোন প্রজন্মের এআই মানুষের হাতে আসতে পারে? সেটা হচ্ছে এএসআই, অর্থাৎ আর্টিফিশিয়াল সুপার ইন্টেলিজেন্স মানুষের হাতে আসতে পারে। কত সালে? দুই হাজার চব্বিশ চল্লিশ সালে, দুঃখিত। এরপরে আমাদের পরেরটা হচ্ছে সাইবার সিকিউরিটি কি? তো সাইবার সিকিউরিটি হলো computer, server, mobile device, electronic system, network এবং ডিজিটাল তথ্য যে ক্ষতিকারক যে আক্রমণ থেকে সেটাকে সেটা রক্ষা করার জন্য যে অনুশীলন বা চর্চা, সেটাই হচ্ছে সাইবার সিকিউরিটি। অর্থাৎ সাইবার সিকিউরিটি হলো আমাদের যে কম্পিউটার, সার্ভার, বিভিন্ন electronics, mobile device, system, network এবং যেখানে ডিজিটাল ইনফরমেশনগুলো সংরক্ষণ করা আছে সেইগুলো হার্মফুল যে অ্যাটাক থেকে রক্ষা করার জন্য যে চর্চা বা যে অনুশীলনটা যে আমরা সেটাকে বলে থাকি সাইবার সিকিউরিটি। তা দুই স্তরের নিরাপত্তা ব্যবস্থা কি নামে পরিচিত? এটা তুমি যা পড়লে পারবা, টু ফ্যাক্টর অথেন্টিফিক অথেন্টিকেশন, যেটাকে আমরা বলে থাকি দুই স্তরের নিরাপত্তা ব্যবস্থা নামে। কোয়ান্টাম কম্পিউটিং কম্পিউটিংয়ের সুবিধা কি? অনেক সুবিধা আছে। কোয়ান্টাম কোয়ান্টাম হচ্ছে তোমার উত্তর, কোয়ান্টাম কম্পিউটিংয়ের প্রধান সুবিধা হলো জটিল সমস্যার সমাধান দ্রুত এবং কার্যকরভাবে বের করা। এছাড়া আরও কিছু আমি কোশ্চেন এখানে দিয়েছি উদ্দীপক থেকে, বিভিন্ন উদ্দীপক থেকে। সেটা হচ্ছে ড্রোনটি কৃত্রিম বুদ্ধিমত্তা কিভাবে কাজ করে, মানে ড্রোনটির কৃত্রিম বুদ্ধিমত্তা কিভাবে কাজ করে। ড্রোনটির নির্দিষ্ট ছবি তোলার যে, তুমি যদি বলো যে এই ছবিটা আমি তুলবো, সেটা যদি তুমি ডিরেক্ট করে দাও, সেটা নিজে নিজেই সেই ছবি তুলতে পারে। এটা হলো কৃত্রিম বুদ্ধিমত্তার মাধ্যমে ড্রোনটি কাজ করে। এরপরে আমাদের বলেছে খোকনের গবেষণার জন্য ইউরোপিয়ান কোন সংস্থায় কাজ করেন? ইউরোপিয়ান একটা সংস্থানে কাজ করেন, সেটার এখানে নাম দেয়নি, আমরাও এখানে ইয়া দেবো। এই কোশ্চেনটা আমার একটু ভুল গেছে। সেটা হচ্ছে একটা হচ্ছে যে কোন কোন দেশীয় সংস্থার সাথে কাজ করেন, এটা একটা ইউরোপিয়ান সংস্থার সাথে কাজ করেন। আমার কোশ্চেনটা একটু মিস হয়েছে, তোমরা এটা কারেকশন করে নিও। এরপরে বলছে ভার্চুয়াল রিয়েলিটি ব্যবহার করে ব্যবহারের সময় খোকন কিভাবে অফিসে উপস্থিতির অনুভব দেয়। ভার্চুয়াল রিয়েলিটি যখন তুমি ব্যবহার করবা তখন ওই ভিআর বক্সটা ওই এমন একটা মানে ও ইয়া তৈরি করে, একটা ওয়েদার তৈরি করে, যেটাকে মনে হবে যে তার সহকর্মীরা তার পাশে বসে আছে, অফিসের মতোই মনে হবে এবং তার সাথে কথা বলতে পারবে, এরকম ব্যাপারটা। ভার্চুয়াল রিয়েলিটি প্রযুক্তিটা হলো এরকম একটা ভিআর বক্সের মধ্যে লাগাইয়ে তারপর এটা করতে হয়। তারপরে মেটাভার্সটা কি? মেটাভার্স হচ্ছে ভার্চুয়াল দুনিয়া যেখানে অগমেন্টেড রিয়েলিটি, হলোগ্রাফ প্রযুক্তি, থ্রিডি প্রযুক্তি অনেক কিছু সংযুক্ত থাকে এবং মানুষ ভার্চুয়াল যে চরিত্র যেমন অ্যাভাটার এরকম ব্যবহার করে কাজ করতে পারে, ঠিক আছে? তো এটা বলা হয়েছে মেটাভার্স। এক্সার মানে প্রযুক্তি কি কি ধরনের পেশার চাহিদা তৈরি করতে পারে, সেটা হচ্ছে গ্রাহক সেবা, তারপর হচ্ছে সোফা ডিজিটাল পদ্ধতিতে স্থাপন, পোশাক ট্রায়াল এবং আরও অনেক পেশার চাহিদা এটা এক্সার হচ্ছে করতে পারে। তারপরে বলছে স্মার্ট নিটোর কি কাজ করে? স্মার্ট নিটোর রান্নাঘরে বা রেফ্রিজারেটর কোনো প্রয়োজনীয় পণ্য শেষ হয়ে গেলে সেটা একটা নোটিফিকেশন দেবে যে তোমার রান্নাঘরে কোনো জিনিস শেষ হয়ে গেছে বা রেফ্রিজারেটর কোনো পণ্য শেষ হয়ে গেছে, রেফ্রিজারেটরের মধ্যে থেকে মানে ফ্রিজের মধ্যে থেকে কিছু জিনিস শেষ হয়ে গেছে, সেটা তোমার নোটিফিকেশন দিয়ে দেবে। এরপরে স্মার্ট বাড়িতে কি কি থাকে? স্মার্ট বাড়িতে থাকে যেমন সব ইলেকট্রনিক্স যন্ত্রগুলো, যেমন T V, fridge, washing machine, oven, দরজা মানে এই যে ইয়া দরজাগুলা আর কি, তারপরে জানালা ইন্টারনেটের সাথে সংযুক্ত থাকে এবং বাড়ি এবং বাড়ির বাইরে থেকেও নিয়ন্ত্রণ করা, অর্থাৎ রুমের মধ্যে কি কি করা যাবে সেটা তুমি বাইরে থেকেও ডিভাইসের মাধ্যমে নিয়ন্ত্রণ করতে পারবা। রবিন কেন চিন্তিত ছিল? রবিন চিন্তিত ছিল কারণ হচ্ছে তার অনেকের মতো তার চাকরিটা রোবটের কারণে চলে যাবে। খোকনের মতে এআই কিভাবে পরিচালিত হবে? খোকনের মতে এআই পরিচালিত হবে মানুষের দ্বারা এবং এআই এর পরিচালনায় মানুষের বুদ্ধিমত্তার প্রয়োজন হবে। মানে এমন না যে মানুষের মানুষের প্রয়োজন হবে না, অবশ্যই মানুষের প্রয়োজন হবে, মানুষের মানুষই এআইটাকে ইউজ করবে, অর্থাৎ মানুষের বুদ্ধিটাই এআইটা দিয়ে কাজে লাগানো হবে। এরপরে বলছে এজিআই এবং এএসআই এর পার্থক্য কি? আমরা জানি একটা হলো দ্বিতীয় প্রজন্ম আর একটা হলো তৃতীয় প্রজন্মের এআই, একটা হলো দ্বিতীয় প্রজন্মের এআই আর একটা হলো তৃতীয় প্রজন্মের এআই, তাই না? এএসআইটা হলো আর্টিফিশিয়াল সুপার ইন্টেলিজেন্ট, এটা হলো তৃতীয় প্রজন্মের, ঠিক আছে? আর এটা হলো এজিআই হচ্ছে দ্বিতীয় প্রজন্মের। এআই এর প্রভাব কত শতাংশ নতুন চাকরি ক্ষেত্র তৈরি করবে যুক্তরাষ্ট্র দুই হাজার পঁচিশ সালের মধ্যে? এটা প্রায় নয় শতাংশ নতুন চাকরি ক্ষেত্র তৈরি করবে দুই হাজার পঁচিশ সালের মধ্যে, এবং এটা হলো যুক্তরাষ্ট্রে। ওকে, তারপরে হচ্ছে সাইবার সিকিউরিটি কিভাবে আমাদের ডিজিটাল জীবনকে নিরাপদ করে। সাইবার সিকিউরিটি আমাদের কম্পিউটার, মোবাইল ডিভাইস, নেটওয়ার্ক এবং ডিজিটাল তথ্যকে ক্ষতিকারক আক্রমণ থেকে রক্ষা করে, যার ফলে আমরা ডিজিটালি নিরাপদ এবং সুরক্ষিত থাকি। টু টু ফ্যাক্টর অথেন্টিফিকেশনটা কি আমরা এটা যে দেখছি, যেটা হচ্ছে দুই স্তরের নিরাপত্তা ব্যবস্থা, যেখানে তুমি একটা শুধু পাসওয়ার্ড দিলেই হবে না, সেখানে পাসওয়ার্ড নিয়ে কেউ যদি তোমার, যেমন তুমি ফেসবুকে কোনো পাসওয়ার্ড দিলে একটা তুমি ভুলে গেছো বা তোমার পাসওয়ার্ডটা কেউ হ্যাক করতে চাচ্ছে, তোমার যদি টু ফ্যাক্টর অথেন্টিকেশন অন করা থাকে তখন তোমার কি হবে, তুমি যে নাম্বারটা দিয়েছো সেই নাম্বারে একটা কোড যাবে, ওই কোডটা ছাড়া তুমি ওইটা এন্টার করতে পারবে না, তোমার ফেসবুকে এন্টার করতে পারবে না, ঠিক আছে? এটা হলো তোমার টু ফ্যাক্টর অথেন্টিফিকেশন বা দুই স্তরের নিরাপত্তা ব্যবস্থা। এরপরে বলছে যে কম্পিউটার, কোয়ান্টাম কম্পিউটারের কর্ম কার্যদক্ষতা কোন ধরনের সমস্যা বৃদ্ধি পায়? এটা হচ্ছে যে একটা জটিল যে সমস্যাগুলো আছে এইটা বৃদ্ধি পায় আর কি, জটিল সমস্যার ক্ষেত্রে এটা একটু বৃদ্ধি পায় কোয়ান্টাম কম্পিউটারের। তারপরে বলছে কৃত্রিম বুদ্ধিমত্তা ব্যবহারে মানব কল্যাণ নিশ্চিত করতে কি করতে হবে? সেটা হচ্ছে সঠিক ব্যবহারটা। মূলত ওটা হচ্ছে কি আমাদের যে প্রযুক্তির যে সঠিক ব্যবহার, এমন অনেক প্রযুক্তি আছে যেগুলো উপকারী আছে এবং অপকারীও আছে। মানুষ খারাপ দিকটা নেয়, ভালো দিকটা নেয় না। ফেসবুক কেউ ভালো দিকভাবে নেয়, কেউ খারাপ দিকভাবে নেয়, এটা ডিপেন্ড করে যে হচ্ছে ব্যবহারের উপরে। সুতরাং আমাদের মানব কল্যাণ নিশ্চিত করতে অবশ্যই প্রযুক্তির সঠিক এবং উপকারী যে ব্যবহারগুলা সেগুলো আমাদেরকে নিশ্চিত করতে হবে। এছাড়া আরও কিছু কোশ্চেন আছে, আর্দ্রতা পরিমাপার জন্য কি ব্যবহার করা হয়, সয়েল ময়েশ্চার সেন্সর ব্যবহার করা হয়, স্মার্ট সেচ সুবিধায় কী কী সুবিধা পাওয়া যাবে, সময় এবং খরচ বাঁচে আশানুরূপ উৎপাদন করা সম্ভব হয়, কৃষক কিভাবে ফসলের সম্পর্ক চা পানির চাহিদা সম্পর্কে জানতে পারে। এইটা রয়েছে মাটিতে আইওটি সেন্সর স্থাপন করলে কৃষক ফসলের মোবাইলে ফসলের যে পানির যে চাহিদার পরিমাণ এবং কতটুকু পানি লাগবে এটা জানতে পারবে। কিভাবে সেচ পরিকল্পনা করা যায় স্মার্ট সেচ ব্যবস্থায়, সেটা হচ্ছে মাটি যে ময়েশ্চার বা আর্দ্রতা, এটা যন্ত্রটা স্থাপন করে এবং সেগুলো ইন্টারনেটের সাথে কানেক্টেড করলে তোমার এটা তুমি ডিজিটাল বা স্মার্ট সেচ প্রকল্প সম্পর্কে জানতে পারবা। তো এখানে বলছে যে কিভাবে কাজ করে এটা। তো মাটির আর্দ্রতা মাপার যন্ত্রগুলো সিগন্যাল পাঠিয়ে দেবে একটা সার্ভারে, সেখান থেকে কৃষকের মোবাইলে এটা বিস্তারিত চলে আসবে। এবার হচ্ছে কি কতটুকু পানি নির্ভর করবে, কি করবে, এটা ডিপেন্ড করে ওই যে soil moisture sensor, S M S, এটা সয়েল ময়েশ্চার সেন্সর, মাটির আর্দ্রতার পরিমাণ, সব যন্ত্র কিভাবে একটা ইন্টারনেটের মাধ্যমে যুক্ত থাকে। এরকম আমাদের অনেকগুলো জিনিস আছে। আরও কিছু কোশ্চেন আমি দিয়েছি, তোমরা তোমাদের মতন করে এই যে এইগুলো পড়লে মোটামুটি এই চ্যাপ্টারের শর্ট কোশ্চেন, কুইজ টাইপের যে কোশ্চেনগুলো তোমরা লিখে ফেলতে পারবা, ঠিক আছে? তো আমার মতে যে এগুলো বাসায় বসে বসে পড়বা এবং লেখার চেষ্টা করবা, দেখবা যে আর ভয় ভয় লাগবে না। তো আমাদের আমরা এই চ্যাপ্টারের সমস্ত সবগুলো পূরণ করছি। আমার যদি ইউটিউব চ্যানেলে যাও, আমার ইউটিউব চ্যানেলটা এটা Shagors Guidance, এইটাতে তুমি দেখবা যে তোমাদের এই যে জীবন জীবিকার থার্ড চ্যাপ্টার স্বপ্নগুলো সত্যি করি, এগুলো আমাদের পুরো পুরোপুরি সবটা ফিল আপ করা আছে। অষ্টম শ্রেণীর আরও চ্যাপ্টারগুলো আছে, তো এর এই চ্যাপ্টারগুলো তোমরা এখান থেকে দেখে এগুলো সবগুলো সব ফিল আপ করবা। এবং সেই সাথে যে একক কাজগুলো আমরা আজকে কুইজ কাজগুলো দিলাম, কুইজের প্রশ্ন এবং উত্তরগুলো দিলাম, নেক্সটে আমরা হচ্ছে একক কাজগুলো এবং জ্ঞানমূলক কাজগুলো দিব। তো ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।